আজকে রমজানের জন্য কিছু প্রিপারেশন নিচ্ছি, আর সেই জন্য এখানে আমি ব্রেড ক্রাম তৈরি করব। ব্রেড ক্রাম নিয়েছি, আর এখানে মজাদার সবজি রান্না করা হয়েছে, তো এগুলো দিয়ে সবজি রোল বানাবো। তো সবজি রোল বানাতে অলরেডি চলে এসেছি, আর এই যে আমার রোলগুলো বানানো হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে আলুর চপ বানাচ্ছি। তো সব মিলিয়ে আজকের কি আয়োজন করছি না করছি সেটাই শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অগ্রিম রমাদানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে ভুল করবেন না। সামনে যেহেতু রমজান মাস, সবাই অনেক ব্যস্ততায় দিনগুলো পার করছেন, সেটা আমি ভালো করেই জানি। তবে আমারও খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে। রমজানের আগে কিন্তু সবারই অনেক প্রিপারেশন থাকে বা কাজ থাকে, সেই কাজগুলোর মধ্যেও যে সবাই সবাইকে এইভাবে সাপোর্ট করছেন সেটা অনেক বেশি পাওয়া। আর সবারই অনেক ব্যস্ততায় দিনগুলো কাটছে, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিগুলো দিয়ে এখন আমি একদম হোয়াইট কালার মানে ব্রেড ক্রাম বানাবো। আর এই ব্রেড ক্রামগুলো দিয়ে আমি হচ্ছে চিকেন যে পুরগুলো আছে তো সেগুলো দিয়ে আমি রোল বানাবো। আর রোল বানিয়ে এই ব্রেড ক্রাম ব্যবহার করব। আর হচ্ছে এখানে আমি আলুর চপ বানাবো, আলুর চপের মধ্যে ব্রেড ক্রাম ব্যবহার করব। তো আপনারা অনেক কিছু আছে ভাজা পোড়া যা মানে রমজানের জন্য খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, তো সেগুলো বানিয়ে ফেলতে পারেন। আর এভাবে ঘরে ব্রেড ক্রাম দিয়ে খুব সুন্দর কিন্তু খাবার বানানো যায়। তো যে যাই হোক, আমার কথা বলতে বলতে কিন্তু ব্রেড ক্রামগুলো হয়ে গেছে একদমই, দেখতেই পারছেন। তো খুব সুন্দরভাবে ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি ব্রেড ক্রামটা তৈরি করে ফেললাম। আপনারা চাইলে এভাবে ঘরে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন অল্প সময়ের মধ্যে। আর হাতে যদি সময় না থাকে তাহলে কিনা ব্রেড ক্রাম দিয়েও কিন্তু খাবার তৈরি করতে পারেন। তবে যাই হোক, আমি আমার পরিমাণ মতো ব্রেড ক্রাম তৈরি করে নিলাম। এখানে কিন্তু আমি কোনো কালার ইউজ করব না, আর হচ্ছে এটাকে একদমই সাদা রাখবো। আপনারা চাইলে পাউরুটির লাল অংশটাও নিয়ে ব্রেড ক্রাম তৈরি করতে পারেন, তবে সেটাকে একটু টোস্ট করে নিতে হবে। আর তাছাড়া টোস্ট দিয়েও কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম তৈরি করা যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি ব্রেড ক্রামটা তৈরি করে নিয়েছি। আর এদিক থেকে সবজিগুলো কুচি করে রেখেছি আগে থেকেই। তো এই সবজিগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যাবেলায় একদমই। আর সেজন্য দেখেন আমার মানে লাইটের পাওয়ারটা কম থাকায় অন্ধকার দেখাচ্ছে। আর এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কুচি করে নিয়েছি। যেহেতু আমি এখন রোল বানাবো আর হচ্ছে আলুর চপ বানাবো, সেজন্য আমার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা তো লাগবেই। সেই সাথে আমি এখানে কিছু ওই যে মুরগির মাংসের কিমা করে নিয়েছি। এখানে আমার পরিমাণ মতো আমি নিয়েছি অল্প করে, যেহেতু সবজির পরিমাণটা বেশি থাকবে মাংসের পরিমাণটা একটু কমই দেব। আর আমার কাছে এত মাংস ছিল না, অল্প মাংস ছিল, সেগুলো দিয়ে কিমা করে নিয়েছি।
আর এখন হচ্ছে এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটা ফ্রাই প্যানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব একে একে মশলাগুলো দিয়ে দিব। আর এখন দিয়ে দিব মাংসের কিমাগুলো। তো এগুলোকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো যখন একটু ভাজা হবে সে পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিব এখানে। তো এইভাবে আসলে মাংস দিয়ে সবজি মানে কিমা তৈরি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা ছিল না, তবে রসুন বাটাটা দিলেও কিন্তু বেশ ভালো লাগতো। তো না দেওয়া তো কিন্তু খারাপ হয়নি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আর এটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর হচ্ছে সবজিগুলোকে আমি দিয়ে দেবো এখানে। আর সবজি কিন্তু আমি ভাপ দিইনি, একদমই টাটকা সবজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে চার রকমের সবজি নিয়েছি দেখতে পাচ্ছেন, গাজর কুচি আর হচ্ছে পাতাকপি কুচি আর মটরশুঁটি। তো আমি কিন্তু মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছি, সেই ভিডিওটা অন্য কোনো সময় শেয়ার করব। তো এখন এই যে এগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম সব কিছু। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই যে ঢাকনা দিয়ে ঢাকার পর হচ্ছে আবারও এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে বারবার একটু মানে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আর এখন এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিয়ে দিব টমেটো সস। তো এগুলো দেওয়াতে হচ্ছে এই সবজি মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার কাছে টমেটো সস মানে ভালোই লাগে খেতে সবজিতে, আর সেজন্য পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এগুলোকে স্কিপও করতে পারেন। আর এখন এ পর্যায়ে দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে একটু সামান্য জল নিয়ে মানে পানি দিয়ে এটাকে করে দিলাম। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এখানে আঠালো ভাব হবে। কর্নফ্লাওয়ারটা দিলে সবজিটা অনেকটাই আঠালো আঠালো ভাব চলে আসে, আর এতে করে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যারা যারা আমার সাথে এখন পর্যন্ত আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, আপনাদেরকে একটা লাইক দেওয়ার জন্য আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আপু ভাইয়েরা লাইকটা দিতে কেউ ভুল করবেন না। আর আমার এই সবজি কালারটা এত বেশি সুন্দর হয়েছিল, আসলে কি লাইটের জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো মাশাআল্লাহ যেমন মজা হয়েছে তেমনই মানে কালারটা অসম্ভব সুন্দর এসেছে। তো এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আর যে সকল আপু ভাইয়েরা আমার সাথে এখন পর্যন্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটুকু <laughs> সাপোর্ট করার জন্য। তো যাই হোক, পুরো ভিডিও জুড়ে থাকলে অবশ্যই একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। চাইলে পরবর্তীতে যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন ব্লেন্ডারে কিছু আমি নিয়েছি, 2-1.5 কাপের মতো আর কি আটা নিয়েছি। আমি আটা দিয়ে আজকে হচ্ছে রোল বানাবো।
আর এটা ছিল তীর আটা। তীর আটা দিয়ে মানে মোটামুটি যে কোনো কিছুই খুব সুন্দরভাবে করা যায় আর অনেকটা সফটও হয়। তো আটাটা ব্লেন্ডার করে নিলাম। আর এখানে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ আর তেল। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সেই সাথে দিয়েছিলাম কিন্তু এখানে কর্নফ্লাওয়ার। তো আমি কিন্তু কর্নফ্লাওয়ার সমপরিমাণ দিইনি, তবে অল্প পরিমাণে দিয়েছি। তো অনেক আপুরাই দেখছি যে কর্নফ্লাওয়ার আর আটা হচ্ছে সমপরিমাণ দেয়, তবে আমি আসলে ওরকমটা দিইনি, খুব কম দিয়ে আমি হচ্ছে আজকে ব্যাটারটা করে নিয়েছি। তারপর হচ্ছে এদিক থেকে যে আমার ব্যাটারটা রেডি, আমি ব্যাটারটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আর এ পর্যায়ে হচ্ছে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোকে এখন ছিলে নিচ্ছি, কারণ হচ্ছে গরম গরম না ছিললে কিন্তু আবার দেখা গেছে যে খুব সুন্দর একটা মানে ভর্তা হবে না। তো যাই হোক, এদিক থেকে কিন্তু আমার সবগুলো আলু একদমই ছিলানো হয়ে গেছে। আর এগুলোকে এখন পিষে নিচ্ছি। আর খুব সুন্দর করে কিন্তু পিষে নিতে হবে, তা না হলে কিন্তু যে আলুর যে চপটা বানাবেন সেটা কিন্তু ভালো হবে না, আর দেখতেও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। তো এটা দিয়ে এই যে এটাকে কি বলে <laughs> আলু পিসনা, যাই হোক, এটা দিয়ে আমি এখন আলু পিষে নিচ্ছি। তো আমার এদিক থেকে আলুটাকে পিষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখন দেখেন একে একে রোল বানানোর জন্য এই যে আমি খুব সুন্দর করে এইভাবে যে করে নিচ্ছি, ব্যাটারটাকে রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি আর কি, বেলা ছাড়াই। তো যারা একদমই পাতলা করে বেলতে পারেন না তারা হচ্ছে এইভাবে খুব সহজেই মানে ব্যাটারটাকে পাতলা করে গুলিয়ে তারপর হচ্ছে এভাবে প্যানের মধ্যে দিয়ে এরকম একটা রোলের জন্য শেপ তৈরি করে নেবেন। এতে করে কিন্তু দেখবেন যে আপনার জন্য খুবই সহজ হবে। তবে যাই হোক, আমার চিত্রা কোনো ছিল না, আর এরকম গর্তটার মধ্যে আমাকে বানাতে হচ্ছে, খুব মোটামুটি হচ্ছে আর কি কোনো রকম। তো যাই হোক, আমার জন্য কিন্তু এটাই চলে যাবে। আপনারা আরও সুন্দর করে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রোলের শেপটা অনেক ভালো আসবে। তো এই যে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন হচ্ছে এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে এগুলোকে খুব সুন্দর করে একটা রোল বানিয়ে নেব। আমি আমার পরিমাণ মতো রোল বানাবো আর কি, আর সেই অনুযায়ী সবজি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বড় করে বানাতে পারেন, যে যেরকমভাবে খেতে চান বা যেরকমভাবে মানে পছন্দ করেন। এটা চাইলে কিন্তু আসলে অন্যভাবেও করা যায়, যেমন আমরা বাড়িতে যেভাবে পুলি পিঠা বানাই ওই রকম বিভিন্ন শেপেও কিন্তু আপনি তৈরি করতে পারেন এরকম সুন্দর রোল। আসলে যে এটা রোলের মতো করে খেতে হবে তা কিন্তু নয়, তবে দেখার সৌন্দর্যের জন্য আসলে রোলের মতো করাটাই ভীষণ ভালো লাগে। এতে করে কিন্তু দেখা গেছে যে রোলই মনে হয়, আর পিঠার মতো আকৃতি দিলে সেটা কিন্তু পিঠাই মনে হয় আর কি। সেজন্যই পিঠার কোনো আকৃতি দিচ্ছি না, তো রোলের মতোই সবগুলোকে বানিয়ে নেব একে একে। এই যে এভাবে প্রত্যেকটা পুর আমি দিয়ে তারপর হচ্ছে ভাঁজ দিয়ে এই রোলের শেপটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ব্রেড ক্রামে ওইটাকে খুব সুন্দর করে মানে মিশিয়ে নেব। আর তার জন্য আমি কিন্তু এখানে কিছু মানে ব্রেড ক্রামে ডুবানোর জন্য ওইখানে আটা আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্সড করেছি।
তো সেগুলোতে ডুবিয়ে নিব, ডিমের মধ্যে দিব না। আর ডিমের মধ্যে চাইলেও আপনারা ডুবিয়ে নিতে পারেন, কারণ তা না হলে কিন্তু ব্রেড ক্রামগুলো ভালো করে ভরবে না, সেজন্যই। আর এই যে আমি এখানে দেখেন, এই যে রুটির মধ্যে আমি এখানে সামান্য একটু আটা শক্ত করে একটু মানে মিডিয়াম নরম করে গুলিয়ে নিয়েছি। এটা কিন্তু আঠালো ভাব কাজ করবে আপনার রোলের জন্য, কারণ ঘামের মতো আর কি, একদমই ঘাম ঘাম ভাব লাগে এরকম আর কি, আটাটা এমনভাবে গুলে নেবেন। তো এই যে প্রত্যেকটা রুটি আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি রোলের। তো আপনারা তো সবাই কম বেশি রোল বানাতে পারেন, আমার থেকে হয়তো সুন্দর করে পারেন, আমি আসলে খুব সুন্দর করে পারি না, তবে যতটুকু চেষ্টা করছি। আর যার রুটিটা যত সুন্দর হবে রোলের শেপটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো বাসায় কিন্তু আপনারা এইভাবে ট্রাই করে রমজানের জন্য পুরো মাস জুড়ে কিন্তু রেখে দিতে পারেন, সংরক্ষণ করে দিবে। তো দেখা গেছে যে সময়টা বেঁচে যাবে, রমজান মাসে তাড়াহুড়া করে কোনো কিছু তৈরি করতে হবে না, ডিপ থেকে বের করবেন আর ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এরকম রোল। তো যারা এখনও বানাননি তারা অবশ্যই বানিয়ে ফেলবেন, যেহেতু সামনে রমজান চলে এসেছে। তো রমজানের জন্য তো সবাই কম বেশি অনেক প্রিপারেশন নিচ্ছে, আমিও তার একটু কম নই, আমিও কিছু কিছু মানে এইভাবে সংরক্ষণ করে রাখছি রমজানের জন্য, যেন কাজগুলো আমাদের সহজ হয় আর কি, সেই চিন্তা মাথায় রেখেই এই কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক, এদিক থেকে যে আমি একে একে দেখতে পাচ্ছেন ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর হচ্ছে আমি আমার বানানো সেই ব্রেড ক্রামগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম রোলের গায়ে। তো আপনারা কিন্তু এইভাবে ডিমের মধ্যেও করতে পারেন, তবে আমি কোনো ডিম ইউজ করিনি। তো আলুর চপও কিন্তু এইভাবে ব্রেড ক্রামের মধ্যে আমি ডুবিয়ে নেব। আলুর চপ কিন্তু বিভিন্নভাবে ভাজা যায়, সেটা হচ্ছে বিভিন্ন রকমভাবে, যেমন ডিমের ভিতর ডুবিয়ে তারপর হচ্ছে বেসন দিয়ে কিন্তু ভাজা যায়, অনেকভাবে করা যায় আলুর চপ। আর রোলটা কিন্তু এইভাবে করলে ভালো লাগে। আর তাছাড়া কিন্তু ব্রেড ক্রাম ছাড়াও রোল তৈরি করা যায়, তবে সেটা কিন্তু একটু খেতে পরোটা পরোটা লাগে, আর এটা ক্রিস্পি লাগে উপরটা, ভিতরটা অনেকটাই নরম নরম লাগে। তো আমার রোলগুলো বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন হচ্ছে আলুটাকে মানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন দেখেন এই যে শুকনো মরিচ দিয়ে মানে চিনি ফ্লেক্স দিয়ে এটাকে আমি খুব ভালো করে এখন ভর্তাটা করে নিচ্ছি। একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু আমার এখানে অনেকগুলো চপই হবে সেজন্য আমি একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি এখানে। আর সেই সাথে ধনিয়া কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব কিছুই কিন্তু আমি আলুটাকে একটু হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম।
তেলের মধ্যে ভাজার কারণে কিন্তু আমার এই চপটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারাও বাসায় এইভাবে বানাবেন। একদমই টাটকা টাটকা আলু ভর্তাটা, কাঁচা আলু ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগে না চপের জন্য। কারণ কি জানেন, যারা ডিবে সংরক্ষণ করে রাখে তারা কিন্তু পরবর্তীতে আলুর চপটা বের করলে দেখা গেছে একটু পানি পানি ছেড়ে যায়, কেমন জানি লাগে খেতে। সেজন্য ট্রাই করবেন একটু কষ্ট হলেও ভেজে নেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন একে একে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে ব্রেড ক্রাম দিয়ে খুব সুন্দর করে এইভাবে দেখেন প্রত্যেকটাই ভরে নিচ্ছি। যেহেতু সাদা ব্রেড ক্রাম তো দেখতে কিন্তু ভালোই লাগছে আমার কাছে। আর এই যে দেখেন অনেকগুলো চপই হয়েছে আমার। আর এরকম আলুর চপ কিন্তু আপনারা বানিয়ে ডিবে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এক মাস ভরা অনেক আরামে আপনারা রমজানটা কাটিয়ে দিতে পারেন। আর আবাদত বন্দেগী করার জন্য দেখবেন যে আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে আমরা যদি আগে থেকে কিছু কাজকে সহজ করে নিই। তো সব কিছু আমার বানানো হয়ে গেছে। এ পর্যায়ে এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলো রেডি। এখন আমি ডিবে সংরক্ষণ করার জন্য বক্সে ভরে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।